বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্তী এবার এগিয়ে ভোটে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হলেন সুভাষ সরকার। এই আসনে এবার হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। গণনার প্রাথমিক ট্রেন্ড অনুযায়ী পিছিয়ে পড়েছেন বিজেপি প্রার্থী। তারপরেই এই কেন্দ্রে সবুজ ঝড়। অরূপ চক্রবর্তীর সমর্থনে সমর্থকদের উল্লাস, চোখ ছলছল তৃণমূল প্রার্থীর।
এ জয় জঙ্গলমহলের জয়, এ জয় মমতা ব্যানার্জির জয়, এটা মানুষের ভালোবাসার জয়, এর জন্য চোখের জল।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।